আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আফসানা মিমি ব্লগস থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট মানসিকভাবে একটুও ভালো নাই, কারণ আমার হাজব্যান্ড গতকালকে রিক্সার সঙ্গে বাইক অ্যাক্সিডেন্ট করছে। তো আপনারা তো গ্রামের ভিডিও দেখতে পারছেন, আমি যে বাড়িতে গিয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু আবার কুষ্টিয়াতে চলে আসছি, কারণ আমি গিয়েছি শনিবারে সকালে, আর সোমবারে সকালেই তার এই দুর্ঘটনা। তো আমি যখন শুনেছি, আমার কাছে ফোন দিয়েছিল, ফোনে আমি শোনার সঙ্গে সঙ্গে আমি আর আমার আম্মু চলে আসছি। আসার পরে তো দেখি যে তার অবস্থা খুবই খারাপ, একদম সেই রোডের উপরে যেহেতু পড়ছে, হাত পা ছিলে কী যে অবস্থা। তো এটা দেখার পরে খুবই খারাপ লাগছিল। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, এর থেকেও বড় কিছু হইতে পারতো, সেটার থেকে আল্লাহ যে অল্পর উপর থেকে রক্ষা করছে, এটা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আসলে দেখেন, জীবন কখন কোন দিকে মোড় নেয় সেটা বলা অনেক মুশকিল। আমি বাড়িতে অনেক দিন পর গিয়েছি যে কিছুদিন থাকবো, আপনাদের সাথে আমি সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তার মাঝে এরকম দুর্ঘটনার কারণে চলে আসছি। তো আমার কাছে যেই দু একটা ভিডিও ছিল সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। গতকালকে তো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর সংবাদটা বলি, আপনারা তাহলে দোয়া করতে পারবেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আসলে জীবনে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, কি আর করার, ধৈর্য ধরা ছাড়া কিছুই করার নাই। আসলে আমার হাজব্যান্ড অনেক নরম একটা মানুষ, ওর গায়ে মনে হয় কোনো ব্যথাই সহ্য হয় না। একটা ইঞ্জেকশন পর্যন্ত যে নিতে ভয় পায়, আজকে তার গায়ে কত ব্যথা, কত জায়গায় ছিলে গেছে। আমি হয়তো তাকে সেবা করছি, কিন্তু এই কষ্টের ভাগটা আমি নিতে পারছি না, এটা অনেক কষ্টের আর কি আমার কাছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন দ্রুতই সুস্থ হয়ে যায়। আর সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ আমি আবার বাড়িতে যাব, বাড়িতে যেয়ে আপনাদের সাথে আবার আমি সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আজকের কথাগুলো হয়তো এলোমেলো অগোছালো, আমি নিজেও অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি দেখেন, ভিডিওটি গ্রামেরই। আমি যেহেতু 1-2 দিন ছিলাম, তো তার মাঝে 2-3টা ভিডিও করা ছিল, সেটাই শেয়ার করছি। আর আগামীকালকে একটা ভিডিও যাবে, তাহলেই ভিডিও শেষ, গ্রামের ভিডিও আর আমার কাছে নাই। তারপরে হয়তো আমাদের রেগুলার লাইফ বাসায় এইগুলোই শেয়ার করব। কিছু করার নাই, আসলে বাস্তবতা মেনে চলার নামই হয়তো জীবন, তো সেটাই মেনে নিয়েছি। আল্লাহ অল্পের উপর থেকে রক্ষা করছে, এটা শুক্রিয়া। আর সবাই দোয়া করবেন যেন দ্রুতই সুস্থ হয়ে যায়। আসলে বেশি কথা বলতে পারছি না, তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।